আসসালামু আলাইকুম, Rifat Haidar Building Consultant পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে মডার্ন একটি ওয়ান স্টোরেড রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসছি। বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদেরকে আমি বাড়িটির বাইরের ডিজাইনটি দেখাবো। বাইরের ডিজাইনটি সম্পূর্ণ দেখার পর এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা দিব এবং এই বাড়িটি আপনারা নির্মাণ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, কয়টি বেডরুম পাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন তা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। কথা দীর্ঘায়িত করব না, আমরা সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। RAJUK sheet approval plan, union Parishad approval plan, city corporation approval plan এবং ব্যাংক লোন অ্যাপ্রুভাল প্ল্যান যদি করতে আপনারা আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা ইন্টেরিয়র ডিজাইন মানে office interior design, travel agency interior design, flat interior design, kitchen interior design, super shop interior design যদি আপনারা করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি একটি কথাই বলবো, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন। এখানে যদি আপনারা দশটা মিনিট টাইম লস করেন তাহলে অবশ্যই আপনারা আশা করি আপনারা উপকৃত হবেন। কখনোই আপনারা কারো কাছে প্রতারণা হওয়ার শিকার হবেন না, অবশ্যই উপকৃত হবেন। আমি আসলে যে ডিজাইনগুলো আপনাদের মাঝে তুলে ধরি, আলহামদুলিল্লাহ আমরা দুইশো পনেরোটির উপরে সারা বাংলাদেশ জুড়ে ডিজাইন করে আছি এবং বিশ্বস্ততার সাথে বিল্ডিংগুলো হ্যান্ড ওভার করে দিছি। তো এই প্রজেক্টগুলো আপনাদের সামনে আমরা নিত্য নতুন ডিজাইনগুলো ভিডিওগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরে থাকি। এই এই বিল্ডিংটি করা হয়েছে আমার এক সৌদি আরব প্রবাসী ভাইয়ের জন্য। তো তাকে আজকে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি। দেওয়ার পর আপনাদের সামনে আমি ভিডিওটি তুলে ধরার চেষ্টা করতেছি। এখন কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। সরাসরি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে পাচ্ছে হচ্ছে বারোশো আশি স্কোয়ার ফিটে একটি প্ল্যান পাচ্ছে। আপনারা যদি থ্রি ডি ডিজাইনটি ফলো করে থাকেন তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে আসলে থ্রি ডি ডিজাইনের সাথে প্ল্যানটি, তাহলে আপনারা বুঝতে পারবেন। থ্রি ডি ডিজাইনটি যদি মনোযোগ সহকারে না দেখে থাকেন তাহলে প্রথম থেকে আবার থ্রি ডি ডিজাইনটি দেখে আসুন, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এটা হচ্ছে সামনে আপনারা দেখছেন দুইটি কলাম দিয়ে ফোর্সের একটি ডিজাইন করা আছে, দিয়ে এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে যদি আমরা ঢুকি, ঢুকে এখানে পাবো একটি আমরা ড্রয়িং রুম, দশ ফিট বাই বারো ফিট একটি ড্রয়িং রুম, একটি ক্যাবিনেট, একটি বারান্দা আছে। আপনারা চাইলে এটি কিন্তু একটি বেডরুমও করতে পারবেন। উনি ভবিষ্যতে বেডরুম করবেন, কিন্তু এখন আপাতত ড্রয়িং রুম বানিয়ে রাখছেন।
এপাশে একটি মাস্টার বেডরুম পাবে। মাস্টার বেডরুমটি তেরো ফিট বাই বারো ফিট একটি মাস্টার বেডরুম, সাথে একটি ক্যাবিনেট আছে, বারান্দা আছে তিন ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট, বিশাল বড় একটি বারান্দা আছে। আর হচ্ছে একটি মাস্টার টয়লেটটি হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট আট ইঞ্চি, বিশাল বড় একটি। এখন যদি আমরা চাইল্ড বেড দেখি, তেরো ফিট বাই এগারো ফিট একটি বেডরুম আছে, ক্যাবিনেট আছে, বারান্দা আছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটা হচ্ছে মাঝখানে সিঁড়ি, উনি ডুপ্লেক্স করবেন, ডুপ্লেক্সের ফাউন্ডেশন দেওয়া আছে, উনি ভবিষ্যতে ডুপ্লেক্স করবেন। এটা হচ্ছে সিঁড়ি। এটা যদি থার্ড বেডরুমটি যদি আপনারা দেখেন, এগারো ফিট বাই বারো ফিট একটি বেডরুম আছে, ক্যাবিনেট আছে, ছয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি একটি বারান্দা আছে। কিচেন আছে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আট ইঞ্চি, বিশাল বড় একটি কিচেন। একটি কমন টয়লেট আছে চার ফিট বাই সাত ফিট আট ইঞ্চি। আর ডাইনিংটি হচ্ছে ষোলো ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট আট ইঞ্চি, বিশাল বড় একটি ডাইনিং। এটা হচ্ছে টোটাল ফ্লোর প্ল্যান। আপনাদেরকে যদি আমি দেখাই আমার প্ল্যানের সুযোগ সুবিধাগুলো কি, ইউটিউবে অনেকেই ভিডিও আপলোড করে থাকে, তাদের প্ল্যানের সুযোগ সুবিধাগুলো দেখবেন এবং আমার প্ল্যানের সুযোগ সুবিধাগুলো দেখবেন। এই জিনিসগুলো যদি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি তাহলে আমি অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারবেন। আজকে আমাকে এক ভাই সৌদি আরব থেকে ফোন দিয়ে বলছেন ডুপ্লেক্স একটা বাড়ি করবেন, তার জন্য উনি আমি ডুপ্লেক্স বাড়ির জন্য চার্জ করে থাকি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা, কিন্তু ওনার কাছে এর মধ্যে একটি চার্জ চাইছি। চাওয়ার পর উনি বলে ভাই আপনার চার্জ তো অনেক বেশি। ভাই একটা বিল্ডিংয়ে একটা বিল্ডিংয়ের আপনার বলে যে পাঁচ দশ হাজার টাকা দিয়েও একটা ডুপ্লেক্স বাড়ি করে দেয়। ভাই আপনারা একটা জিনিস চিন্তা করেন, একটা বিল্ডিং করতে স্ট্রাকচার ইঞ্জিনিয়ার লাগে, আর্কিটেক্ট লাগে, থ্রি ডি মডেলার লাগে, তারপর আপনার হচ্ছে প্লাম্বিং ইঞ্জিনিয়ার লাগে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার লাগে, এবং আরও তো ক্যাড ক্যাডে যারা কাজ করেন তারা আছেন। তাহলে একটা বিল্ডিংয়ে কাজ করতে পাঁচটা ছয়টা ইঞ্জিনিয়ার কাজ করবে, যে যে বিষয়ে এক্সপার্ট তাকে দিয়ে কাজ করালে অবশ্যই সেই জিনিসটি ভালো হবে, অবশ্যই সেই জিনিসটি ভালো হবে। এখন যদি আপনি সিভিল ইঞ্জিনিয়ার আর্কিটেক্টেরও কাজ করতেছেন, স্ট্রাকচারেরও কাজ করতেছেন, ইলেকট্রিক্যালও করতেছেন, প্লাম্বিং করতেছেন, তাহলে তো ভাই বাংলাদেশে এত আর্কিটেক্টের দরকার নাই, স্ট্রাকচার ইঞ্জিনিয়ার দরকার নাই, তারপর আপনার হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার দরকার নাই, প্লাম্বিং ইঞ্জিনিয়ার দরকার নেই। তাহলে তো এত এত সাবজেক্টে পড়াশোনা করার কোনো প্রয়োজন নাই, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারেরও দরকার ছিল না। তাহলে আমি আশা করি মনে করি যে তাহলে একজন ইঞ্জিনিয়ার, আপনি চিন্তা করেন একটা বিল্ডিংয়ে পাঁচটা ইঞ্জিনিয়ার কাজ করবে, সেখানে যদি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে ডিজাইন করে দেয় তাহলে কেমন ডিজাইন হইতে পারে? এটা আপনাদের উপরে আমি বিবেকের উপরে ছেড়ে দিলাম। আর অবশ্যই একজন অভিজ্ঞ সম্পূর্ণ ভালো কনসালটেন্সি ফার্মের কাছ থেকে আপনার ড্রয়িং ডিজাইন করে নিয়ে তারপর বাড়ি করবেন। একটা বাড়ি করতে বিশ পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করবেন, এক লক্ষ টাকা দিয়ে আপনি ডিজাইন করে নিতে পারবেন না, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি ভালো কনসালটেন্সি ফার্মের কাছ থেকে ভালো ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন না।
অবশ্যই পারবেন। যদি পারেন তাহলে আপনারা অনেকলি সেফলি হবেন এবং আপনারা অনেক হেল্পফুল হবেন। যখন এখন যদি আমি আমার এই প্ল্যানের সুযোগ সুবিধাগুলো বলি, দুইটি করে জানলা আছে, পর্যাপ্ত পরিমাণ ভেন্টিলেশন আছে থাকার কারণে, দুইটি করে জানলা থাকার কারণে আপনার রুমের ভিতরে কোনো প্রকার গরম হবে না। তাহলে আপনি দেখেন এই বেডরুমেও দুইটি আছে, এই বেডরুমেও দুইটি আছে, এই বেডরুমে দুটি আছে, এই বেডরুমে দুইটি আছে। আর প্রতিটি রুমে একটা করে ক্যাবিনেট আছে, যা আপনার রুমের ভিতরে ফার্নিচার বসালেও এই জায়গাটা তেরো ফিট বাই এগারো ফিট ক্লিয়ার পাবেন, জায়গা ওয়েস্টেজ হবে না, মানে নষ্ট হবে না। তাহলে আপনারা যদি দেখেন আমাদের সব কিছু প্ল্যান মাফিক ড্রয়িং ডাইনিংয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে, ডাইনিংয়ে ড্রয়িংয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে, ডাইনিংয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে। কিন্তু আপনারা দেখবেন যে বাইরের যে ডিজাইনগুলো, অনেকেই ডিজাইন, আমি অনেকের ডিজাইন দেখি যে তারা আসলে অনেকে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা দিয়ে ডিজাইন নিয়ে আমার কাছে চেক করার জন্য পাঠায় যে স্যার দেখেন এটা ঠিক আছে কিনা। না, আসলেই তারা ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস রাখে না, এটা একটা বক্সের একটা ডিজাইন করে ফেলে। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন। আপনারা যদি সেম টু সেম এই বাড়িটি নির্মাণ করতে চান, আপনাদের জায়গা লাগবে পঁয়তাল্লিশ ফিট বাই পঞ্চান্ন ফিট জায়গা হলে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। আপনারা যদি সেম টু সেম এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আমাদের নির্ধারিত কিছু ফি আছে, সেই ফি দিয়ে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আপনার জায়গা যদি বাঁকা তেরা এরকম জায়গা না থাকে তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইনগুলো করে দিয়ে আসবো। এখন আমরা এটি জমা দিয়ে দিছি। এটা হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং, এটা হচ্ছে ফ্লোর বিম লেআউট প্ল্যান, এটা হচ্ছে গ্রেড বিম লেআউট প্ল্যান, এটা হচ্ছে ফুটিং লেআউট প্ল্যান, এটা হচ্ছে কলাম লেআউট প্ল্যান, এটা হচ্ছে typical floor slab layout plan. তো আপনাদেরকে আমি শর্টকাটে আর কি দেখালাম। এটা হচ্ছে আমাদের footing details, footing reinforcement details, এটা হচ্ছে কলাম রেইনফোর্সমেন্ট ডিটেলস, এটা হচ্ছে স্টেয়ার ডিটেলস। তো আপনাদেরকে আমি শর্টকাটে আর কি কিছু দেখালাম, দেখালাম যে এই ড্রয়িংগুলো যদি আপনারা নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের নির্দিষ্ট কিছু ফি আছে, ফি দিয়ে আপনারা এই বাড়িটি আপনারা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে এই বাড়িটি সয়েল টেস্ট করা হয়েছিল। সয়েল টেস্টে মাটির পরিমাণ খুব একটা বেশি ভালো না, অনেক মানে রোড লেভেল থেকে প্রায় আট ফিট নিচে যা ফাউন্ডেশন দিতে হয়েছে, অনেক বড় বড় ফাউন্ডেশন করতে হয়েছে, যার কারণে লোড নিচ্ছিল না। এটা সয়েল টেস্ট করা হয়েছে। এই বাড়িটি ফাউন্ডেশনে অনেক টাকা খরচ হয়ে গেছে। এই বাড়িটি একতলা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে প্রায় তিরিশ লক্ষ টাকার মতো লাগবে। আর যদি এটা ফাউন্ডেশনে অত বেশি খরচ না হইতো, মানে মাটির কন্ডিশনটা যদি ভালো থাকতো, তাহলে আশা করি এটা আপনার বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যেই ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। বিশ থেকে বাইশ বা পঁচিশ লক্ষ টাকার মধ্যে, পঁচিশ লক্ষ টাকার মধ্যে আপনার এটা বর্তমান বাজার মূল্য অনুসারে কমপ্লিট হয়ে যাবে। এটা ফাউন্ডেশন খরচটা অনেক বেশি হয়ে গেছে, এই কারণে তিরিশ লক্ষ টাকার মতো লাগবে। তিরিশ থেকে বত্রিশ লক্ষ বা আঠাশ লক্ষ সামথিং এর মধ্যে, প্লাস মাইনাস তিরিশে তিরিশের প্লাস মাইনাসের মধ্যেই এই বাড়িটি কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি আমার ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করবেন, আপনার আপনজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনার আপনজন যেন কোনো কোনো নর্মাল ইউটিউবারের কাছে গিয়ে প্রতারিত না হয়, এই জন্য বেশি বেশি শেয়ার করবেন, ভালো কাজগুলো তুলে ধরার চেষ্টা করবেন যাতে আপনার আপনজনের উপকৃত হতে পারে। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।